মর্নিং গাইস, কেমন আছো তোমরা? সকালে উঠেই চা বিস্কুট খেয়ে কাজে লেগে পড়লাম। আজকে মোচা রান্না হবে, সেই জন্য তাড়াতাড়ি করে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ মোচা টোচা ছাড়াতেই দেখবে খুব সময় লেগে যায়। তারপর আমি স্নান করব, স্নান করে পুজো দিয়ে বাকি সব কাজ করব।
কি হচ্ছে এটা বাবা? Good morning Rishu, good morning বলো।
Good morning.
এ রাম, এখানে ঝোল তরকারি পড়ছে, ঝোল পড়ছে মুখ থেকে, এই দেখ ফোটা ফোটা পড়ছে। বলো good morning guys,
Good morning guys.
কেমন আছো তোমরা?
তোমরা কেন আছো?
আমি বিন্দাস আছি,
আমি এসেছি,
এখন ব্রাশ করছি,
কোনো বাস করছি,
তারপরে আমি বিস্কুট খাবো, জল বিস্কুট।
দাদা দাদা বিস্কুট খাবো, বিস্কুট।
আমি কি বলো, আমি কি কি করব
আমি কি কি করবো
তোমাদের সাথে শেয়ার করব সেগুলো।
তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো।
চলো তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি মেজে একটু দেখিয়ে দাও কেমন পারো। হ্যাঁ, ইয়ে রাম, ঝোল পড়ছে, যাও যাও থুতু ফেলে আসো, যাও যাও বাইরে থেকে থুতু ফেলে আসো, যাও যাও থুতু ফেলে আসো। মুখ টুক ধুয়ে খাবে তুলসী পাতা দিয়ে মধু দিয়ে। প্রতিদিন আমি মধুটা বের করতে ভুলে যাই। আমানু কি খাচ্ছ? দেখাও ফ্রেন্ডসদের, দেখাও কি গ্লুকন-ডি খাচ্ছ, উঁচু করে দেখাও কি এটা
এই যে বুড়ো কান্দি, এটা কি?
বলো। ম্যাঙ্গো গ্লুকন-ডি।
ম্যাঙ্গো গুলকান্দি
আর এই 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 ফ্ল্যাক্সটা তুমি কোথায় পেয়েছো?
মা কিনে দিয়েছে।
না না, এটা ম্যাঙ্গো গ্লুকন-ডির সাথে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন খেয়ে নাও। কেমন কেমন বলো?
ভালো
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে?
নিতে পারো।
চলো।
ছাতাটা নাও
আচ্ছা তুমি নেবা না?
না,
আমি তো, তুমি ওগুলো আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, দাও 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 বা দাও।
আমার কাছে।
পারবি তুই? সব রাস্তায় পড়লে কিন্তু খেতে দেবো না, কালকে কেকের মতো হয়ে যাবে।
সন্ধেবেলা টিফিনে হবে এগ রোল। কদিন ধরে এগ রোল খাওয়ার খুব মন চাইছে, তো আজকে বানিয়েই ফেললাম। বড় ছেলের জন্য আবার চিকেন দিয়ে কষিয়ে একটু চিকেন রোল বানিয়ে দিতে হবে, কারণ ও আবার শুধু এগ রোল পছন্দ করে না। ঘরে কদিন ধরে ময়দা পড়ে আছে, আর কদিন হলেই ময়দাটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে শুধু নষ্ট হয়ে যাবে, তাহলে এগ রোল বানিয়েই ফেলি আর সবাই মিলে একসাথে খেয়েও নিই, খুব মজা। তো রিশু খাবে আবার তার ভিতরে শুধু পরোটা।
বললাম যা গিয়ে দাদাকে চিকেন রোলটা দিয়ে আয়। রিসু আবার একটা প্লাস্টিকের সাপ নিয়েছে, আমরা দীঘা থেকে এনেছি এই সাপটা, দাদাকে prank করবে বলে দাদার সাথে। তো আমি বললাম এটা প্লেটটা হাতে নে আর গলায় আমি ঝুলিয়ে দিচ্ছি, দেখবি দাদা আরও বেশি ভয় পাবে। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করো।